আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনাদের ভিতরে অসংখ্য খামারি ভাই কমেন্ট করছেন যে সাকিব ভাই, আপনি যদি গলদা চিংড়ি চাষের বিষয় যদি বলতেন, এই গলদা চিংড়ি আমরা স্বাদু পানিতে চাষ করব, অর্থাৎ মিঠা পানিতে চাষ করব। এই গলদা চিংড়ি চাষ করে তো অনেক খামারি আছেন যারা অনেক উপকৃত হচ্ছেন, এবং কি গলদা চিংড়ি যেহেতু দাম ভালো পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যাচ্ছি কি গলদা চিংড়ি চাষ করতে। কিন্তু এই গলদা চিংড়ির চাষ ব্যবস্থাপনায় কিভাবে চাষ করতে হয়, কোন ধরনের রোগ ব্যাধি হতে পারে, কতটুকু খাবার দিতে হবে, কিভাবে খাবার দিতে হয়, এই গলদা চিংড়ির নার্সারি ব্যবস্থাপনা কেমন হবে এবং কি কতদিন বয়সে মাছগুলো বিক্রি করা যায়, আনুষঙ্গিক বিষয়ে জানতে চাচ্ছেন, অর্থাৎ গলদা চিংড়ি চাষের একদম বিস্তারিত জানতে চাচ্ছেন। তো আজকে আপনাদের জন্য এই গলদা চিংড়ি চাষের এ টু জেড একদম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি একটু লম্বা হবে, তবে আমি বলবো আজ পর্যন্ত আমাদের চ্যানেলে কখনো গলদা চিংড়ি চাষের ভিডিও দেওয়া হয়নি, তো এই জন্য বলবো একদম এ টু জেড গলদা চিংড়ি চাষের বিস্তারিত একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন। এই জন্য বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি না টেনে দেখবেন, যাতে সম্পূর্ণ ভিডিও দেখে আপনি সঠিকভাবে গলদা চিংড়ি চাষ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন এই যে গলদা চিংড়ি চাষ করবো। এই গলদা চিংড়ি কেন চাষ করবো? কারণ আমরা জানি পঞ্চাশ গ্রাম ওজন হোক আর দশ গ্রাম ওজন হোক, অর্থাৎ গলদা চিংড়ি বা চিংড়ি যেটাই বলেন না কেন, সেটা ছোটো বড় যে কোনো সাইজে বিক্রি করা যায় এবং কি এটা বাজারে ভালো দামে বিক্রি করা যাচ্ছে। তো পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম যেই সাইজে হোক না কেন আমরা ইজিলি গলদা চিংড়ি বিক্রি করতে পারি। এবং কি এই গলদা চিংড়িটা স্বাদু পানিতে চাষ করা যায়, অর্থাৎ আমরা মিঠা পানিতে যে মাছ চাষ করি সেই মাছ চাষের পুকুরগুলোতে আমরা কিন্তু গলদা চিংড়ি চাষ করতে পারবো। তবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে এই গলদা চিংড়ি চাষটা কিন্তু খুব পপুলার হয়ে যাচ্ছে, কারণ কি আগে যেরকম লবণাক্ত ছিল ওই লবণাক্ততা আস্তে আস্তে কমে যাচ্ছে। এই লবণাক্ততা কমে গেলে সেক্ষেত্রে ওই জায়গায় বাগদা চিংড়ি ওই রকম ভাবে হচ্ছে না, বা বাগদা চিংড়িতে ওই রকম লাভ হচ্ছে না, যার কারণে অনেক খামারে কিন্তু বাগদা চিংড়ির জায়গায় গলদা চিংড়ি চাষ করতেছেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি এই গলদা চিংড়ি চাষ করতে পারবেন। তবে এই গলদা চিংড়ি চাষের জন্য যে ব্যবস্থাপনাগুলো দরকার আছে সেইগুলো জানা অবশ্যই জরুরি। তো চলুন সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। প্রথম আসেন যে এই গলদা চিংড়ি রেণু বা পিএল এটা আমরা যখন সংগ্রহ করবো সেক্ষেত্রে আমরা কি করবো, এটাকে আমরা নার্সারি করব। নার্সারি কেন করবো? কারণ হলো কি পরিমাণ চিংড়ি আমরা ছাড়লাম, কি পরিমাণ আমরা পাইলাম সেটা আমাদের হিসাব রাখাটা খুবই জরুরি। আমাদের হিসাব করে মাছ ছাড়তে হবে, নাহলে আমরা সঠিক উৎপাদনটা পাবো না। এবং যদি অধিক ঘনত্ব হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গলদা চিংড়ির অক্সিজেন স্বল্পতা হয়ে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি আপনাকে বলবো অধিক ঘনত্ব করা যাবে না, সঠিক নিয়মে সঠিক ঘনত্বে মাছ চাষ করতে হবে। এবং কি আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনার যদি দশটা পুকুর থাকে সেক্ষেত্রে একটা পুকুর আপনি করতে পারেন। আমি কখনোই বলবো না আপনি দশটা পুকুরেই গলদা চিংড়ি চাষ করেন, কারণ অধিক দাম পাইতেছি দেখে আমি সবগুলো মাছ চাষ বন্ধ করে দিয়ে শুধুমাত্র গলদা চিংড়ি চাষই করবো। আমার যতগুলো পুকুর আছে, যত টাকা ইনভেস্টমেন্ট আছে সব টাকা আমি একটা মাছের ভিতরে জ্বালবো, এই কাজটা আমরা করতে না করি। আমাদের যারা এসে তেলাপে চাষি আছেন তাদেরকেও আমরা বলি যে আপনারা কি করবেন, আপনারা একটু ভ্যারাইটিস করেন, আপনারা বিভিন্ন প্রজাতির মাছ চাষ করেন। আপনাদের দশটা পুকুর থাকলে আপনি পাঁচটা বা সাতটা পুকুরে তেলাপিয়া চাষ করেন, কারণ কি এটা রিস্ক ফ্রি। আপনি রিস্ক ফ্রি মাছ চাষ আগে করেন, তারপর আপনি কি করবেন অন্য যে কোনো একটা মাছ আপনি রিস্ক নিয়ে মাছ চাষ করতে পারেন, সেটা ক্যাটফিশ জাতীয় মাছ হতে পারে, সেটা হতে পারে তারাবাইম হতে পারে, সেটা আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন। অন্যান্য কিছু মাছ আপনি রাখবেন, কারণ কি ওগুলোতে দাম বেশি পাবেন, ওগুলা থেকে লাভ বেশি আসবে, ঠিক আছে। ওগুলো একটু লম্বা সময় লাগে, ঠিক আছে, তেলাপিয়া চার মাসে বিক্রি হয়, কিন্তু তেলাপিয়া কিন্তু রিস্ক ফ্রি, যার কারণে বছর দুই থেকে তিনবার যখন তেলাপিয়া বিক্রি করা হচ্ছে, এটা তো আপনার রিকারিং ইনকাম, এটা তো রিকারিং মানে কি আপনার রেগুলার ইনকাম হবে, এখানে তো লোকসানটা তেমনটা হয় না। সো শুধুমাত্র লাভের পরিমাণটা দেখা যাচ্ছে খুব বেশি না হয়তো বা, যে আমরা প্রতি কেজি মাছে তিরিশ টাকা চল্লিশ টাকা লাভ করতে পারি। অন্য মাছের ক্ষেত্রে দেখা যায় একশো টাকা লাভও করা সম্ভব হয়। যদি আপনি মাগুর চাষ করেন সেক্ষেত্রে দেড়শো টাকা খরচ করছেন, আড়াইশো টাকা থেকে তিনশো টাকা করে আপনি মাগুর মাছ বিক্রি করলেন, সেক্ষেত্রে কিন্তু লাভের পরিমাণ বেশি হচ্ছে। কিন্তু আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই অল্প জায়গাতে দুই চারটা পুকুরে আপনি মাগুর চাষ করেন। এই একই নিয়মে আপনি কি করবেন, গলদা চিংড়ি চাষ করতে চাইলে আমি বলবো আপনাকে দশটা পুকুর যদি থাকে একটা পুকুরে আপনি গলদা চিংড়ি চাষ করবেন। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করা আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখন আসেন এই যে গলদা চিংড়ি আপনি চাষ করবেন সেক্ষেত্রে নার্সারি পুকুর ব্যবস্থাপনা কেমন হবে। নার্সারি পুকুরের ক্ষেত্রে একটু খেয়াল করবেন, একটু অন্যান্য পুকুরের নার্সারি ব্যবস্থাপনার চাইতে এই নার্সারি ব্যবস্থাপনা সামান্য একটু ডিফারেন্স আছে, একটু খেয়াল করবেন। সেটা কি, আপনার পুকুরে যদি কালো কাদা থাকে সেগুলো কি করবেন, কালো কাদা অপসারণ করে দিবেন, কোনো প্রকার কালো কাদা রাখা যাবে না, এখান থেকে টক্সিক গ্যাস তৈরি হবে। যেহেতু চিংড়ি মাছ পুকুরে তলদেশে থাকতে পছন্দ করে, সেক্ষেত্রে তলদেশ পরিষ্কার রাখাটা খুবই জরুরি। এবং কি আপনি কি করবেন, মাটি শুকাবেন, মাটিটা আপনি শুকাই নেবেন। শুকানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন পানি সম্পূর্ণ অপসারণ করে দিয়ে মাটিটা শুকাই নিছেন। এখন চেষ্টা করবেন হালকা হালকা পানি থাকা অবস্থায় আপনি নতুন করে চুন প্রয়োগ করে নিয়ে আপনার পুকুরটা প্রস্তুত করার জন্য। একদম শুকায় ফাটাই ফেলা এই জিনিসটা করার দরকার নাই। আর এখন যদি বর্ষাকাল চলতেছে, তো আমরা চাইলেও কিন্তু একেবারে সম্পূর্ণ পুকুর ফাটানো সম্ভব হবে না হয়তোবা। তো আমরা কি করতে পারি, আমরা চাইলে যে বর্ষাকালের সময় আমরা হয়তোবা জাস্ট পুকুর পানিটা ফেলে দিয়ে দেখা যাচ্ছে ওই কাদার ভিতরে আমরা চুন প্রয়োগ করে নিতে পারি। প্রতি শতাংশ জায়গাতে এক থেকে দেড় কেজি করে চুন প্রয়োগ করে নিব। দেখেন আমরা কি করতে পারি, যদি আমাদের পুকুরের কাদা অপসারণ করা সম্ভব হয় সেক্ষেত্রে শতাংশ এক কেজি করে চুন দিব। আর যদি দেখা যায় হালকা বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম সময় থাকে বা বৃষ্টি হচ্ছে পানি সরাইতেছেন আবার বৃষ্টি হচ্ছে এরকম যদি হয়, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি শতাংশে দেড় কেজি করে চুন প্রয়োগ করবেন। অবশ্যই অবশ্যই তলদেশ থেকে কাদাটা অপসারণ করে নেবেন। এরপর আপনি কি করবেন, আপনার পুকুরে আয়রন মুক্ত পানি প্রবেশ করাবেন। কোনোভাবে আয়রন থাকা যাবে না। আয়রনযুক্ত পানিতে দেখা যাচ্ছে সঠিকভাবে প্লাঙ্কটন তৈরি হয় না, অন্যদিকে মাছের গ্রোথ সঠিক আসে না। এই জন্য বলবো আয়রন মুক্ত পানি আপনাকে অবশ্যই অবশ্যই প্রবেশ করাইতে হবে। আয়রন মুক্ত পানি প্রবেশ করানোর পরে আপনি কি করবেন, একদিন পরে আপনি প্রতি শতাংশ জায়গার জন্য আবার দুইশো গ্রাম করে চুন প্রয়োগ করবেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ পানির ভিতরে আবার চুন প্রয়োগ করলেন, কারণ কি আপনি পুকুরে তলদেশে চুন দিয়েছিলেন প্রথমে এক থেকে দেড় কেজি, এখন আপনি পানিতে চুন দিবেন প্রতি শতাংশে দুইশো গ্রাম করে। দেওয়ার পর আপনি কি করবেন, টোটাল পানি রাখবেন চার থেকে পাঁচ ফিট। এটা নার্সারি পুকুরে চার থেকে পাঁচ ফিট পানি রাখলেই এনাফ। এখন এই যে রেনু আপনি কিনে নিয়ে আসবেন, এই রেনু কিনে নিয়ে আসার আগে আপনাকে কি করবেন, অবশ্যই অবশ্যই প্রতি শতাংশ জায়গার জন্য আপনি জীবাণুনাশক বা বিকেসি অথবা ব্লিচিং পাউডার দিয়ে নিতে পারেন। ব্লিচিং পাউডার যদি দেন সেক্ষেত্রে সাত থেকে দশ দিনের ভিতরে রেণু ছাড়া যাবে না, আশা করি বুঝতে পারছেন। কারণ কি এইটার বিষাক্ততা সাত থেকে দশ দিন থাকে বা বিষক্রিয়াটা সাত থেকে দশ দিন থেকে যায়। তো আপনি কি করবেন, অবশ্য অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করলে বিকেসি দিতে পারেন, অথবা যদি ব্লিচিং পাউডার দেন সেক্ষেত্রে সাত থেকে দশ দিন পরে আপনি দুই একটা মাছ টেস্টিং মাছ দিয়ে আপনি দেখবেন যে মাছ মারা যায় কিনা। যদি মাছ না মারা যায় সেক্ষেত্রে আপনি রেণু ছাড়তে পারবেন। জীবাণুনাশক দেওয়ার পর আপনি কি করবেন, শতাংশে লবণ প্রয়োগ করবেন মোটামুটিভাবে দুইশো থেকে আড়াইশো গ্রাম করে। যেহেতু আপনার মিঠা পানি, স্বাদু পানি, এই জায়গাতে আপনি কি করবেন আড়াইশো গ্রাম করে লবণ প্রয়োগ করবেন। এতে করে কি করবেন, ভাইরাস ব্যাকটেরিয়া যা আছে সেগুলো মারা যাবে। পানিতে নানান ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া বসবাস করতে পারে, সেগুলো মারা যাবে। মারা যাওয়ার পর আপনি কি করবেন, এখন আপনার পুকুরে অবশ্য অবশ্যই প্রাকৃতিক খাবার তৈরি হতে হবে এবং কি এই জায়গায় উপকারী ব্যাকটেরিয়া তৈরি করতে হবে। এই উপকারী ব্যাকটেরিয়ার নামই হলো কি প্রোবায়োটিক। আমরা প্রোবায়োটিকটা ব্যবহার করব প্রতি শতাংশ জায়গার জন্য মাত্র দশ গ্রাম করে। চার ফিট পানি যেহেতু আছে সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গার জন্য দশ গ্রাম করে প্রোবায়োটিক। এর সাথে আমরা কি করবো, চিটাগুড়, যেটা আমরা নালি বলি, রাব বলি বা লাল চিনি বলি, এটা আমরা ব্যবহার করব কত গ্রাম, বিশ গ্রাম করে। দুইটা পানির সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিয়ে আমরা সম্পূর্ণ পুকুরে ছিটাই দিব। দেওয়ার পর আমরা কি করব, আমরা পুকুরে অ্যামোনিয়া, পিএইচ এবং কি অক্সিজেন টেস্ট করে নিব। যেহেতু গলদা চিংড়ির রেণুর অক্সিজেন চাহিদা অনেক বেশি হয়, যে কোনো মাছের রেণুর অক্সিজেন চাহিদা বেশি, তবে গলদা চিংড়ির অক্সিজেন চাহিদা অনেক বেশি হয়। এই জন্য আপনাকে অবশ্য অবশ্যই অক্সিজেন কিট দিয়ে অক্সিজেন টেস্ট করে নেওয়া দরকার এবং পিএইচ কিট দিয়ে আপনি পিএইচ টেস্ট করতে পারেন। আর এর পাশাপাশি অ্যামোনিয়া কিট দিয়ে আপনি কি করতে পারেন, অ্যামোনিয়া টেস্ট করে নিতে পারেন। এটা খুব সহজলভ্য, ছোটো অ্যাকোয়ারিয়ামের দোকানে গেলেও আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন। এখন কথা হলো, যদি আপনি আমাদের কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে অ্যামোনিয়া টেস্টও করা লাগবে না, পিএইচ টেস্টও করা লাগবে না, অক্সিজেন টেস্টও করা লাগবে না। কারণ কি আপনি যেই পরিমাণ প্রোবায়োটিক ব্যবহার করতে বলছি সেই পরিমাণ যদি আপনি প্রোবায়োটিক ব্যবহার করেন এবং পুকুরে পানি যদি হালকা সবুজ কালার হয় সেক্ষেত্রে আশা করা যায় যে আপনার পুকুরে সঠিক পরিমাণ পিএইচ আছে, সঠিক পরিমাণ অক্সিজেন আছে। এখন আপনি বলবেন যে ভাই অ্যামোনিয়া সঠিক আছে কিনা সেটা বুঝবো কেমনে? যদি আপনি পুকুরটা শুকাই থাকেন, তলদেশ থেকে কাদা অপসারণ করে থাকেন, সেক্ষেত্রে আপনার পুকুরে অ্যামোনিয়া থাকবে না আশা করা যায়। কারণ কি আমাদের যে প্রোবায়োটিক আছে ইকো কেয়ার, ইকো কেয়ার কিন্তু আপনার পুকুরের অ্যামোনিয়া গ্যাসও দূর করে দিবে, আশা করি বুঝতে পারছেন। এখন আসলে এই যে আপনি পুকুর প্রস্তুত করে নিলেন, নেওয়ার পর আপনি কি করবেন, ভালো মানের রেণু সংগ্রহ করবেন। অবশ্য অবশ্যই দেখে শুনে ভালো জায়গা থেকে রেণু সংগ্রহ করতে হবে, না হলে কিন্তু রেণু টিকার হার কমে যাবে। এমনিতেই চিংড়ির ক্ষেত্রে রেণু টিকার হার হান্ড্রেড পার্সেন্ট হয় না, মোটামুটি সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট হয়ে থাকে। হান্ড্রেড পার্সেন্ট রেণু আপনি পাবেন না। তো আপনার পুকুর ব্যবস্থাপনা যদি ভালো থাকে সেক্ষেত্রে মোটামুটিভাবে বলা যায় যে আপনি রেণু টিকার হার পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পাবেন, যদি আপনার আমি যেইভাবে পুকুর প্রস্তুত করতে পারলাম এইভাবে যদি পুকুরটা প্রস্তুত করে নিতে পারেন। এখন এই যে আপনি রেণুর পুকুরে রেণু ছাড়বেন, কতগুলো করে দিবেন? প্রতি শতাংশ জায়গাতে আপনি নার্সারি পুকুরে মোটামুটি এক হাজার থেকে বারোশো পিস করে আপনি রেণু ছাড়তে পারবেন। এখন আপনি বলবেন যে এটা আমরা গুনবো কীভাবে? আপনি যেহেতু রেণু কিনতেছেন বা আপনি যেহেতু মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনার এইটুকু জানা অবশ্যই উচিত যে কি পরিমাণ মাছ আপনি কিনে নিয়ে আসলেন সেটা তো আপনার অবশ্যই জানা উচিত, তাই না? তো আপনি ওই অনুযায়ী জেনে নিয়ে আপনি আপনি রেণুটা সংগ্রহ করবেন। এখন কথা হলো যে আপনার পুকুরের চতুর্পাশে এবং উপরের দিকে নেট দেওয়া দরকার আছে কিনা? হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে, কারণ কি আপনার পুকুরের চতুর্পাশ দিয়ে একদম পাড়ের কিনার দিয়ে রেণুগুলো এসে বসবাস করতে থাকবে। রেণুগুলা বাতাস থেকে বা রেণুগুলা পানির কাছাকাছি এসে থাকতে পছন্দ করবে, কিনারের কাছাকাছি এসে থাকতে পছন্দ করবে।
এই জায়গাগুলোতে সাপ, ব্যাঙ, চিল থেকে শুরু করে মাছরাঙা থেকে শুরু করে নানান কিছুতে ডিস্টার্ব করতে পারে এবং তারা যদি খাওয়া শুরু করে সেক্ষেত্রে খুব কম পরিমাণ রেণু আপনি পাইতে পারেন এবং তারা যদি ভাইরাস ব্যাকটেরিয়া ছড়াই দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রেণু মারা যেতে পারে। সেই জন্য বলবো আপনি যখনই রেণু ছাড়বেন সেক্ষেত্রে পুকুরের উপর দিক দিয়ে এবং চতুর্দিক দিয়ে আপনি নেট অবশ্য অবশ্যই দিবেন। নেটিং যদি না করেন সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে পারেন। আপনি নেটিং করা শেষ হলে আপনি এখন কি করবেন, আপনি মাছ ছাড়লেন, মাছ ছাড়ার পর আপনি খাবার দেবেন। খাবার হিসেবে আপনি নার্সিং ফিড দিবেন। আপনি বাজারে মোটামুটি চল্লিশ পার্সেন্ট উপরে যে নার্সিং ফিড আছে সেই নার্সিং ফিডটা আপনি নিয়ে খাওয়াইতে পারেন। নার্সিং ফিড খাওয়াইলেন এবং কি আপনি কি করবেন, প্রতি মাসে মাসে মাসিক ডোজগুলো করে দেবেন। আপনি অবশ্য অবশ্যই প্রতি মাসে মাসে চুন, লবণ এবং কি প্রোবায়োটিকের ডোজ করবেন, এটা বাধ্যতামূলক। যদি এগুলো না করেন সেক্ষেত্রে পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে এবং কি পাশাপাশি আপনার পিএইচ কন্ট্রোলে থাকবে না, অক্সিজেন ফল করে যাবে এবং কি মাছ দেখবেন কি পুকুরে চতুর্পাশ দিয়ে চলে আসবে এবং কি মাছ মারা যাবে। দেখবেন কি আপনার এই চিংড়ি মাছ যদি মারা যায় সেক্ষেত্রে আপনি বুঝবেন না, কারণ কি এই মাছের ফুলকা খুবই ছোট থাকে, পেট বা উদর আমরা যেটা বলি সেই উদর বা পেট সেটা কিন্তু খুব ছোট হয়ে থাকে। এই জন্য বলবো এই চিংড়ি মাছ যদি মরেও যায় সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে কি পরিমাণ মাছ মরলো বা কি অবস্থায় আছে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই এই জিনিসগুলো করতে হবে। এখন এই যে আমরা নার্সারি শেষ করলাম, নার্সারি শেষ করতে মোটামুটি আমাদের এক মাস থেকে দেড় মাস সময় লাগবে। এক থেকে দেড় মাস আমরা নার্সারি করার পরে আমরা কি করবো, এই চিংড়ি মাছগুলো চাষে দিব। এখন দেখেন চাষে দিলাম, এই মাছগুলো আমরা জানি যে চিংড়ি মাছ পঞ্চাশ গ্রাম হোক, একশো গ্রাম হোক, দশ গ্রাম হোক, যে কোনো সাইজ হলে ভালো দামে বিক্রি করা যায়। তো আপনি ইজিলি বিক্রি করতে পারবেন। এবং কি বর্তমান সময় সবচেয়ে সুবিধাজনক যেটা হলো কি অল মেল অর্থাৎ সকল পুরুষ, এই জিনিসটা কিন্তু গলদা চিংড়ির ক্ষেত্রে চলে আসছে, যার কারণে দেখা যাচ্ছে কিন্তু খুব ভালো উৎপাদন করা যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু গলদা চিংড়ি চাষ করতে পারেন এবং কি ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। কারণ কি অন্যান্য মাছের তুলনায় গলদা চিংড়ি চাষে কিন্তু লাভ বেশি হচ্ছে। তবে আমি বলবো, বারংবার বলবো আপনাকে যে আপনি অধিক রিস্ক নিয়ে মাছ চাষে আসবেন না, আপনি দুই একটা পুকুরে ট্রায়াল দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমরা গলদা চিংড়ি চাষ করবো কত মাস সময় লাগে এবং কি মাছটা বিক্রি করতে কতদিন সময় লাগবে? কমপক্ষে আপনার ছয় মাস সময় লাগবে। ছয় মাসের ভিতরে আপনি বিক্রি করতে পারবেন না, ছয় মাস প্লাস সময় দিয়ে আপনার মাছগুলো বিক্রি করতে হবে। যেহেতু আমরা জানি যে গলদা চিংড়ির স্ট্যান্ডার্ড সাইজ মোটামুটি ধরেন পঞ্চাশ গ্রামের উপরে হলে সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজ ধরা হয়। এই সাইজের মাছ আপনি বিক্রি করলে সেক্ষেত্রে ভালো দাম পাবেন। তবে আপনি চাইলে দশ গ্রাম ওজনে বিক্রি করতে চাইলে সেটা আটকাবে কি, আপনি সেক্ষেত্রেও কিন্তু ভালো দাম পাবেন, ঠিক আছে। কিন্তু উচ্চ দাম বা অধিক দাম পাইতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই মোটামুটি একটা সাইজ করতে হবে। এক্ষেত্রে আপনাকে ছয় মাসের উপরে সময় দিতে হবে। আমাদের দেশে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এই এলাকাতে যারা গলদা চিংড়ি চাষ করতেছেন তাদের ভিতরে অনেক খামারি আছেন যারা গলদা চিংড়ি চাষ করে লোকসানে পড়তেছেন। তার পিছনে একটা বড় কারণ তারা কি খাবার দেয় অনেক পরিমাণ। আমরা সচরাচর কার্প জাতীয় মাছ চাষ করি, যারা তেলাপিয়া চাষ করি, পাঙ্গাস চাষ করি, তারা কি করি বস্তা বস্তায় খাবার আমরা পুকুরে দিয়ে দিই। কিন্তু গলদা চিংড়ির ক্ষেত্রে এই কাজটা করা যাবে না, কারণ কি যদি এইভাবে খাবার দেন সেক্ষেত্রে এরা এত পরিমাণ খাবার খাইতে পারে না। যেহেতু এদের পেট ছোট, তো এদের খাবারের পরিমাণ লাগে কম। সো আপনি কি করবেন, আপনি খাবারটা কম কম করে দিবেন, অল্প অল্প করে খাবার খাবার দিবেন এবং কি খাবারটা বারংবার দিবেন। যদি সম্ভব হয় ছয়বার পাঁচবার এরকম খাবার দেবেন। একদিনে একবার খাবার দেবেন, দুইবার খাবার দেবেন, এই কাজটা করা যাবে না। যদি খাবার বেশি দেন সেক্ষেত্রে কী হবে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, পিএইচ এর মান কন্ট্রোলে থাকবে না, অক্সিজেন স্বল্পতা হবে এবং মাছগুলো মারা যেতে পারে। তো এরপর আপনি কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো মানের প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। খাবারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চল্লিশ পার্সেন্টের উপরে প্রোটিন রেখে এই খাবারগুলো দিতে হবে। যেহেতু চিংড়ি চাষ সেক্ষেত্রে এদের দ্রুত গ্রোথ নিয়ে আসতে হবে এবং কি এই গলদা চিংড়ি যেহেতু অধিক হাই প্রোটিনের খাবার ছাড়া ওরকম বড় হতে চায় না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে। এখন খেয়াল করেন আপনার পুকুরে বা আপনার ঘেরে অক্সিজেন ঘাটতি হচ্ছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? অক্সিজেন ঘাটতি হলে আপনি চাইলে এয়ারেটর ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো রেনুর পুকুরে কোনোভাবে এয়ারেটর ব্যবহার করার দরকার নাই। তবে আপনার পুকুরে মাছ যখন বড় হয়ে গেছে, মোটামুটি ধরেন দশ গ্রাম ওজনের প্লাস হয়ে গেছে, তখন আপনি চাইলে দুই একটা ভেঞ্চুরি এয়ারেটর লাগাইতে পারেন। অন্য কোনো এয়ারেটর আমি আপনাকে সাজেস্ট করবো না, শুধুমাত্র আপনি ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহার করতে পারেন, এর বাইরে অন্য কোনো এয়ারেটর ব্যবহার করার দরকার নেই। আর যদি আপনি সঠিক ঘনত্বে চাষ করেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, তাহলে আপনার কোনো এয়ারেটর দরকার হবে না। তবে খেয়াল করুন, মেঘলা আবহাওয়া যদি থাকে, যদি বৃষ্টি হয়, সেই সময় আপনার খাবারটা বন্ধ রাখতে হবে, খাবারটা দেওয়া দরকার নেই। এরপর আসেন পুকুরে যদি গ্যাস হয়, আমাদের দেশের বেশিরভাগ খামারিরা দুইটা কারণে লোকসান করে থাকেন। সেটা কি, তারা খাবারটা দিতেছেন একদম মনের মাধুরী মিশিয়ে যতটুকু খাবার দিতে পারে ততটুকু খাবার দিয়ে দিতেছেন। আসলে মাছ তো খাবার খাবে লিমিটেড পর্যায়ে, তাদের সঠিক পরিমাণ খাবার দরকার। আমাদের খামারিরা সঠিক পরিমাণ খাবার না দিয়ে বেশি খাবার দিয়ে ফেলি, এই কাজটা করার কারণে খামারের লোকসানে পড়তেছেন। অন্যদিকে তাদের পুকুরে প্রচুর পরিমাণ গ্যাস তৈরি হয়, আর গ্যাসের কারণে দেখা যায় চিংড়িগুলো পুকুরের চতুর্পাশে চলে আসে এবং কি একটা সময় এই মাছগুলো মারা যায় এবং কি খুব দ্রুত সময় মারা যায়। কারণ কি এই চিংড়ি মাছের স্টমাক বা পেট বা উদর যেটা আমরা বলি, এই অংশটা কিন্তু ছোট হয়। তো এই জন্য দেখা যাচ্ছে কিন্তু এরা মারা গেলেও ভাসে না। যদি ভাসতো তাহলে আপনি তো মাছ মরা মাছও আপনি ধরে নিয়ে বিক্রি করলেও সেক্ষেত্রে চিংড়ি মাছ আপনি মোটামুটি বাজার নিয়ে গেলে মরা মাছ নিয়ে গেছেন তাতে কি হয়েছে, সেটাও বিক্রি হবে, তাই না? তো বেশিরভাগ খামারের তো আমরা মরা মাছই নিয়ে যাই, চিংড়ির ক্ষেত্রে তো মরা মাছই বাজারে নেওয়া হয়। তবে আমি বলবো আপনাকে, আপনার পার্শ্ববর্তী এলাকাতে, আপনার নিজের এলাকাতে বা যে কোনো জেলায় বিক্রি করতে চাইলে ভালো দামে আপনি বিক্রি করতে পারেন। তবে খেয়াল করবেন এই মাছ যদি মরলেও ভাসে না, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার পুকুর ব্যবস্থাপনা অবশ্যই অবশ্যই সঠিক হতে হবে, খাবার দেওয়ার নিয়মটা অবশ্যই অবশ্যই একটা কন্ট্রোলের ভিতরে রাখতে হবে। এখন আমরা গলদা চিংড়ি চাষ করবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের একটু অক্সিজেন স্বল্পতা হতে পারে বা নানান সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা চাইলে কি করতে পারি, এয়ারেশন পাম্প হিসেবে আমরা এখানে বেঞ্চের এয়ারেটর ব্যবহার করতে পারি, অথবা যদি আমাদের বিদ্যুতের ব্যবস্থাপনা না থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ডিপের পানি আমরা আমাদের পুকুরে দিতে পারি, অর্থাৎ পুকুরে পানি কিছু বাড়াই দিতে পারি। অর্থাৎ প্রতিদিন দুপুরবেলা বা সকালবেলা যখন মাছ ভাসতেছে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, অল্প অল্প করে পানি দিতে পারি। এটা একটা কাজ করা যায়। এর পাশাপাশি আপনি একটা কাজ করতে পারেন, সেটা কি চায়না মেশিনগুলো কিনে নিতে পারেন, ডিজেল মেশিন, এগুলো কিনে নিয়ে আপনি কি করবেন, আপনার পুকুরে পানি আবার পুকুরে ফেলবেন। এই কাজটা করলেও কিন্তু অনেকটা কিন্তু অক্সিজেনের সাপ্লাই দেওয়া যায় এবং কি এই মাছে যদি অক্সিজেন স্বল্পতা না হয় সেক্ষেত্রে দেখা যায় এই মাছের কিন্তু ভালো একটা গ্রোথ আপনি পাবেন। এখন কথা হলো এই যে মাছ চাষ করবো সেক্ষেত্রে প্রতি শতাংশে কি পরিমাণ মাছ আমি মজুত করব। দেখেন গলদা চিংড়ি যেহেতু অধিক দামি মাছ এবং কি এদের যেহেতু অক্সিজেন স্বল্পতা বেশি হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সঠিক ঘনত্বে মাছ চাষ করা খুবই জরুরি। তো আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে আপনি মোটামুটিভাবে দুইশো পিস থেকে চারশো পিস মাছ দিবেন, চারশো পিসের উপরে দেওয়ার দরকার নেই। এখন তাহলে আপনি বলতে পারেন ভাই তাহলে উৎপাদন কত হবে? ধরেন আপনি এভারেজে আপনি তিনশো পিস দিলেন, তো তিনশো পিস মাছ যদি আপনি যদি এভারেজে দিয়ে থাকেন প্রতি শতাংশ জায়গাতে আপনার মাছ যদি তিরিশ পিসেও কেজি আসে, তাহলে আপনি বললাম তিরিশ পিসে কেজি, তাহলে আপনার কী হবে, মোটামুটিভাবে দশ কেজি মাছ উৎপাদন হবে।
দশ কেজি আপনি যদি চিংড়ি উৎপাদন করতে পারেন, প্রতি কেজি মাছের দাম আপনি দেখেন কম করে হলেও, এক না হলেও পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা বিক্রি হয়। সো পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা বিক্রি হওয়া মানে কি প্রতি শতাংশ জায়গা থেকে আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকার চিংড়ি বিক্রি করতে পারবেন। এখন কথা হলো এই যে চিংড়ি আমি ছাড়বো, এই চিংড়ির সাথে আর কোন কোন মাছ আমি ছাড়তে পারবো? এই চিংড়ির সাথে আপনি কি করতে পারেন, সাথী মাছ হিসেবে অল্প কিছু একদম খুব সামান্য করে কার্প জাতীয় মাছ দিতে পারেন। আপনি কার্প জাতীয় মাছ যদি দেন সেক্ষেত্রে পুকুর পানিটা আন্দোলিত রাখে এবং পুকুর পানিতে অক্সিজেন সাপ্লাই ভালো রাখে, সেক্ষেত্রে কিছু কার্প জাতীয় মাছ আপনি দিতে পারেন। সেক্ষেত্রে বলবো প্রতি বিঘাতে আপনি কী করবেন, সর্বোচ্চ মোটামুটি পঞ্চাশ পিস মাছ আপনি কার্প জাতীয় মাছ দিবেন। এই কার্প জাতীয় মাছ থেকেও কিন্তু ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। এখন এই যে আপনি গলদা চিংড়ি চাষ করবেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, কোনোভাবেই পুকুরে সার প্রয়োগ করবেন না, আপনার ঘেরে আপনার সার প্রয়োগ করবেন না। তাহলে আপনি বলতে পারেন ভাই তাহলে আমরা পুকুর পানি সবুজ করবো কীভাবে? সবুজ করার জন্য আপনি কী করবেন, প্রতি মাসে মাসে মাসিক ডোজ হিসেবে চুন, লবণ এবং কি প্রোবায়োটিক প্রয়োগ করবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আপনি কী করবেন, আপনি চুন প্রয়োগ করার সময় অবশ্যই অবশ্যই সঠিক পরিমাণে চুন প্রয়োগ করবেন। আপনার মাছ যখন মোটামুটি সাইজ হয়ে গেছে সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশ জায়গার জন্য একশো থেকে দেড়শো গ্রাম করে চুন ব্যবহার করবেন। অনেক খামারে আছেন যারা কি হয়ে থাকেন কার্পজাতীয় মাছের মতো শতাংশে তিনশো গ্রাম চারশো গ্রাম করে চুন ব্যবহার করেন, এই কাজটা করা যাবে না। গলদা চিংড়ির ক্ষেত্রে শতাংশে দেড়শো গ্রামের উপরে আমরা চুন ব্যবহার করবো না যদি মাসিক ডোজ করি সেক্ষেত্রে। আশা করি বুঝতে পারছেন। আবার অনেক খামার আছেন যারা চিন্তা করেন যে আমার চুন ব্যবহার করার দরকার নেই, তো এই কাজটাও করা যাবে না, চুন অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। এখন আসলে এই মাছের রোগ ব্যাধি কি হতে পারে? গলদা চিংড়ির ক্ষেত্রে সবচেয়ে বড় রোগ যেটা হয় সেটা কি অ্যান্টেনা ছিঁড়ে যেতে পারে। অ্যান্টেনাগুলো অনেক সময় ছিঁড়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে একটা থেকে আরেকটা ভাইরাস ব্যাকটেরিয়া ছড়াই যেতে পারে। সেই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। সবচেয়ে বড় কথা হলো কি, এই গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই পানি স্বচ্ছ রাখতে হবে, পানি যাতে অধিক সবুজ না হয়ে যায়। অধিক সবুজ হলে সেখানে প্লাঙ্কটন ব্লুম হয়েছে, প্লাঙ্কটন ব্লুম হলে সেক্ষেত্রে মাছ মারা যেতে পারে। এবং আপনি তো অলরেডি জেনে গেছেন যে গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে যদি মাছ মারা যায় সেক্ষেত্রে আপনি বুঝতেও পারবেন না। তো আমি আপনাকে বলবো পানি স্বচ্ছ রাখার চেষ্টাটা করতে হবে। সর্বশেষ যে বিষয়টা আপনাদের না বললে না, সেটা কি আমরা অনেকেই এক ফিট দেড় ফিট দুই ফিট পানিতে মাছ চাষ করতে আসি, সেই কাজটা করা যাবে না। আপনি চেষ্টা করবেন কমপক্ষে পাঁচ থেকে ছয় ফিট পানি রেখে আপনি পুকুরের গভীরতা পাঁচ থেকে ছয় ফিট পানি রেখে আপনি গলদা চিংড়ি চাষে আসবেন। কারণ কি গলদা চিংড়ির অক্সিজেন স্বল্পতা বেশি হয়, এই জন্য যত পানি বেশি সেক্ষেত্রে মাছের অক্সিজেন সাপ্লাই বেশি থাকবে এবং মাছের অক্সিজেন সাপ্লাই ভালো থাকলে মাছ দ্রুত বড় হবে, মাছ খাবারের প্রতি আকৃষ্ট বেশি হবে। মোটামুটি আমরা গলদা চিংড়ি চাষের একেবারে এ টু জেড আমরা জানতে পারছি। এখন আপনি বলতে পারেন এই গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে আমরা কোন কোম্পানি খাবার দেবো এবং কি রেণুটা আমরা কোথায় যেয়ে সংগ্রহ করবো, এই দুইটা জিনিস আমরা আলোচনা করিনি। সো আমি আপনাকে বলবো গলদা চিংড়ি চাষের জন্য অবশ্যই অবশ্যই ভালো মানের হ্যাচারি থেকে আপনি পোনা সংগ্রহ করবেন। সেক্ষেত্রে সাকিব এগ্রো টেকে আসলে পাবেন না, কারণ কি সাকিব এগ্রোটেক গলদা চিংড়ির রেণু বা পোনা উৎপাদন করে না। আশা করি বুঝতে পারছেন। তো আপনি কি করবেন, সাকিব এগ্রো এসে তেলাপের পোনা পাবেন। সো আমি বলবো আপনাকে, আপনি যদি মনোসেক্স তেলাপে চাষ করতে চাচ্ছেন এসে তেলাপে চাষ করতে পারেন, সেক্ষেত্রে এসে তেলাপের পোনা খাই কম বাড়ে বেশি, দ্রুত গ্রোথ নিয়ে আসতে পারেন। সো আপনি চাইলে এসে তেলাপে চাষ করতে পারেন, কিন্তু কোনোভাবেই এই গলদা চিংড়ির রেণু আমাদের কাছে পাবেন না। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপের পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন আসলে যে কোন কোম্পানি খাবার দিবেন বা কি মানের খাবার দিবেন সেটা আপনার একটা প্রশ্ন। আপনি অবশ্য অবশ্যই খেয়াল করবেন যেই খাবারে চল্লিশ পার্সেন্টের উপরে প্রোটিন আছে সেই খাবারগুলো খাওয়াইতে হবে। আপনি কি করবেন, আপনার এলাকাতে বিভিন্ন ফিড কোম্পানি আছে, সেই ফিড কোম্পানির ডিলারের কাছে যাবেন, যে আপনি কি করবেন, ফিডের বস্তায় আপনি প্রোটিন মাত্রাটা দেখবেন। আর গলদা চিংড়ির জন্য আলাদা করে খাবার তৈরি করাই থাকে, সেই কোম্পানির খাবারগুলো আপনি খাওয়াইতে পারেন। এখন কথা হলো যে কোন কোম্পানির খাবারটা একদম বেস্ট, ওই কোম্পানির খাবার না খাইলে আমি আমার মাছের ভালো গ্রোথ পাবো না, এরকম যদি আপনি প্রশ্ন করেন সেক্ষেত্রে বলবো বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে যারাই চল্লিশ পার্সেন্ট উপরে প্রোটিন দিয়ে থাকে তাদের কোম্পানির খাবার আপনি খাওয়ান, কোনো সমস্যা নেই। হয়তো বা প্রোটিন মাত্রা এক দুই পার্সেন্ট এদিক সেদিক হতে পারে, এতে করে তো খুব বেশি ক্ষতি হয়ে যাবে এমন না। তো আমি আপনাকে বলবো যে কোনো কোম্পানি আপনি খাবার খাওয়াইতে পারেন, তবে খেয়াল করবেন খাবারটা অবশ্যই নিয়মিত দিবেন, খাবার অবশ্যই আপনি গ্যাপ দিবেন না যে আমি একদিন খাবার দিলাম সাত দিন খাবার দেবো না, এই কাজটা করা যাবে না। আমাদের অনেক খামারি আছেন যারা কি করে থাকেন গলদা চিংড়ি চাষ করেন, প্রতি শতাংশ জায়গাতে এক থেকে দুই কেজি উৎপাদন করতে পারতেছেন, কারণ কি তাদের অনেক বড় বড় ঘের, কিন্তু দিন শেষে খাবারটা ঠিক মতো দেয় না। তারা চিন্তা করে যে বছর শেষে যা বিক্রি করতে পারি তাই লাভ। কিন্তু আমি বলবো আপনাকে যদি কমার্শিয়ালি সঠিকভাবে চিন্তা করে মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো গলদা চিংড়ি চাষ হতে পারে খুব ভালো একটা মাছ চাষ এবং কি খুব ভালো একটা রেজাল্ট নিয়ে গলদা চিংড়ি চাষ করা যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।